ওরা যে আতঙ্ক ছড়াচ্ছে তার থেকে বেশি আতঙ্ক ছড়াচ্ছে শাসক দল। তাই হিন্দিভাষী মানুষ তাদের কি এখান থেকে তাড়াবার ওরা ব্যবস্থা দিচ্ছে? বিহারে এসআইআর নিয়ে যা হয়েছে তা মানুষকে খানিকটা ভয় পাইয়ে দিচ্ছে। সেই ভয়টা কি বারবার বলা হচ্ছে যে যদি ঠিক ঠিকভাবে নাম পূরণ না হয়, নাম যদি কাটা যায়, তাহলে তাদের দশা হবে কি? বন্দি দশা হবে, বন্দিশালায় থাকতে হবে তাদের, যেটা মানুষের অভিজ্ঞতায় মানুষ জেনেছে অসমে যেটা হয়েছে। তাহলে মানুষের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে দেওয়া হচ্ছে। ওরা যে আতঙ্ক ছড়াচ্ছে তার থেকে বেশি আতঙ্ক ছড়াচ্ছে শাসক দল এবং তাদের যারা পরিচালনা করেন সেই আরএসএস। তারা যেভাবে প্রচার করছেন সেই সমস্ত প্রচারের মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যেমন আপনার বিরোধী দলের নেতা সে প্রত্যেক দিন বলে যাচ্ছে দু কোটি লোক এখানে বেশি আছে, সেই দু কোটি লোককে অন্য জায়গায় চলে যেতে হবে। এই যে তার কাছে তথ্য কোথা থেকে এলো? আমরা এই প্রশ্ন করছি যে কতজন মুসলমান তারা বাইরে থেকে এসে আমাদের এখানে আছেন আর কত হিন্দুরা তারা আমাদের এখানে এসে আছে। এই সমস্ত হিসেবগুলো না করলে কিছুই বোঝা যাবে না। অথচ এসআইআর এর নামে তাহলে কি বকলমে এনআরসি চলছে? এই এই প্রশ্নটাও একটা যুক্তিযুক্ত প্রশ্ন। বলা হচ্ছে পশ্চিমবাংলা নাকি বাংলাদেশি এবং রোহিঙ্গাতে ভরে গেছে। শুধু তাই না, জনবিন্যাস পাল্টে যাচ্ছে। দেখুন, জনবিন্যাস পাল্টে গেলে সেটা তো আমরা জানতাম, আমরা বুঝতাম। আমাদের এখানে কোথাও কোথাও কোন কোনো এরিয়ায় হিন্দিভাষী মানুষ বেশি আছে, সেটা আমরা জানি কোথায় কোথায় আছে। তাই হিন্দিভাষী মানুষ তাদের কি এখান থেকে তাড়াবার ওরা ব্যবস্থা দিচ্ছে? এটা আমরা বলতে পারছি না। তারা তো তাদের পক্ষেই। জনবিন্যাস পাল্টে যাচ্ছে মানে এটা আসলে কোথায় কোথায় মুসলমান সম্প্রদায়, মতুয়া সম্প্রদায়, দলিত সম্প্রদায় এবং নমশূদ্র সম্প্রদায় তারা কোথায় কোথায় আছেন বেশি পরিমাণে, এইটা বার করার একটা চক্রান্ত, যার মধ্যে দিয়ে তারা এইটা বলতে পারবে যে এই অঞ্চলে যারা বিরোধীদের ভোট দেয়, কেন্দ্রীয় সরকারের পক্ষে ভোট দেয় না, তারা এই সমস্ত জায়গায় সেন্টার করে আছে, কাজেই এখান থেকে তাদের তাড়াতে হবে যাতে বিরোধীরা কম ভোট পায়। নির্বাচন কমিশনের কাজ হচ্ছে মৃত এবং অন্যত্র চলে যাওয়া যে নাগরিক তাকে খুঁজে বার করা, চিহ্নিত করা।
এটাই আমরা জানি। সন্দেহ ভোটার লিস্ট থেকে নাম বাদ দিতে হবে, এই উদ্দেশ্য নিয়ে যদি নির্বাচন কমিশনার কাজ করে তার অফিস, তাহলে সেটা আমরা বলবো এটা একটা নেগেটিভ অ্যাপ্রোচ। আমাদের এখানে ছিল যেটা, সেটা হচ্ছে ইনক্লুসিভ অ্যাপ্রোচ, আর এরা এটাকে বাদ দিয়ে দিচ্ছে। সেই ইনক্লুশনের জায়গাটা এটা এক্সক্লুশন করে দিচ্ছে। এইটা খুব খারাপ জিনিস, এটা আমাদের দেশের সংবিধানের সাথে মেলে না এবং এটা এক ধরনের কর্তৃত্ববাদী ভূমিকা এটা নিচ্ছে। বিজেপি বাংলা দখল করতে চায়, তার জন্য তারা বিজেপি বিরোধী ভোটারদের কোথায় নাম বাদ দিতে হবে এইটা তাদের কাছে পরিষ্কার আছে, তারা সেটা নির্বাচন কমিশনার অফিস থেকে করাচ্ছে। এইটা আমরা নানা রকম প্রমাণ পাচ্ছি। না শাসক যা বলবে সেটাই মানতে হবে, এটা তো স্বৈরাচারী ব্যবস্থা এবং যা ফ্যাসিবাদের পথ সুগম করে। আমরা সেই দিকে কি যাচ্ছি, একটা ভয়ঙ্কর দিনের দিকে? তাহলে আমাদের দেশে একটা সর্বনাশের পথে এগিয়ে চলছে, সেই কথাই বলতে হবে। একটা কল্যাণকামী রাষ্ট্র তার নাগরিককে নিশ্চয়তা ও নির্ভরতা প্রদান করে। নরেন্দ্র মোদীর আমলে আমরা দেখছি উল্টোটাই ঘটে চলেছে। সেই নোটবন্দির সময় থেকে অপ্রস্তুত অবস্থায় জিএসটি, এনপিআর, এনআরসি, সিএএ, কৃষি আইন, লেবার কোড, তিনশো সত্তর ধারার অবলুপ্তি এবং বর্তমান এসআইআর পর্যন্ত দেশের নাগরিককে অনিশ্চয়তা ও এসআইআর পর্যন্ত দেশের নাগরিককে অনিশ্চয়তা এবং আশঙ্কা ও আতঙ্কের মধ্যে ঠেলে দেওয়া হচ্ছে। এটা কিছুতেই গণতান্ত্রিক হতে পারে না। দেশ আর পারস্পরিক ঘৃণা, অন্যের প্রতি অবিশ্বাস এবং সন্দেহ, সহমর্মিতার দেশে প্রতিহিংসা এবং সম্প্রদায়গত ঐক্যের বিনষ্টি সাধন এবং উগ্র জাতীয়তাবাদের মোড়কে ধর্মীয় মেরুকরণ ও যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে ভেঙে তছনছ করে দেওয়া, এসবই বর্তমান কেন্দ্রীয় শাসনের জনবিরোধী ভূমিকা, যা মানুষকে ভীত সন্ত্রস্ত করে তুলছে। আমরা মনে করি মানুষের সংবিধান প্রদত্ত অধিকারগুলি কেড়ে নিয়ে তাকে নাগরিকত্বহীন ও রাষ্ট্রহীন করে দেওয়ার কোনো প্রচেষ্টাই নাগরিকরা মানবেন না। আমরা এটা মনে করি যে ওনাদেরই একজন নেতা আমাদের রাজ্যে বললেন যে বিএসএফ দুর্নীতি করে লোক ঢোকাচ্ছে। তাহলে বিএসএফ যদি দুর্নীতি করে লোক ঢোকায়, তাহলে সেই আগুনটা কার দিকে উঠছে? সেটা নিশ্চয়ই আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর দিকে ওঠে। অর্থাৎ আপনারা জানেন কার প্রতি এখানে অঙ্গুলি নির্দেশ করা হচ্ছে।
বলা হচ্ছে যারা ভাত কেড়ে দিচ্ছে তাদের নাগরিকত্বের জন্য আমরা লড়ব কেন? অর্থাৎ এখানে নির্দিষ্ট করে যেসব কথা আসছে তাতে আমরা দেখতে পাচ্ছি যে যারা অন্য জায়গা থেকে এখানে এসেছে, অনুপ্রবেশকারী হোক, এখানে আশ্রয় গ্রহণকারী হোক, যাই হোক, তাদের তো নাগরিকত্ব দেওয়াই কথা এবং তারা সেই আইন বলেও সেগুলো করেছে। তাহলে এই মানুষগুলো কোথায় যাবে? তারা আমাদের এখানকার ভাত ভাগ করে খাচ্ছে, সেই জন্য তাদের আমরা তাড়িয়ে দেবো, এটা বাংলার অন্তত কোনো এই ধরনের নীতি কোনোদিন বাংলা নেয়নি। তাদের খাওয়া পড়ার ব্যবস্থা বাংলায় বারবার নেওয়া হয়েছে, এখনও নেওয়া হয়। নবরূপে নির্বাচন কমিশন গঠনের মধ্যেই এই দুরভিসন্ধি ছিল, অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তাকে বাদ দিয়ে প্রধানমন্ত্রী তার একজন নির্বাচিত লোক এবং তারা মিলে বিরোধী দলনেতা তারা মিলে ঠিক করবেন কে নির্বাচন কমিশনের মেম্বার হবে না। এই বিষয়টা একেবারেই গণতান্ত্রিক না, এটা চরম স্বৈরতান্ত্রিক, সংবিধান বিরোধী। আমরা এই বিষয়গুলোকে অত্যন্ত গুরুত্বের সাথে আপনাদের কাছে তুলে ধরতে চাই। আইনের চোখে সবাই সমান, এই বিষয়টা আমরা তুলে ধরতে চাই।